এক হাতে খুন্তি, এক হাতে ক্যামেরা, ভিডিও করতে করতে আজকে একটু রান্না করছিলাম, ব্যাস ঘটে গেল অমনি একটা বিপত্তি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখো দু একদিন পর থেকেই কিন্তু পুজো জমজমাট শুরু। তো দেখো অনেকে অনেক জায়গায় ঠাকুর দর্শন করতে, প্যান্ডেল দর্শন করতে কিন্তু বেরিয়ে গেছে, কিন্তু মানে ষষ্ঠী থেকে তো পুজোটা একদম জমজমাটভাবে শুরু হয়ে যায়, তাই না? তো যাই হোক, দেখো আমি আজকে ভেবেছি যে তোমাদের সাথে শেয়ার করব আমার সারা দিনটা। তো চলো সকালবেলায় ঘুম থেকে উঠে চা খেয়ে বসে পড়েছি এই যে এদিকে একটু পড়তে। তো অনেকে ভাবতে পারো এইভাবে আমি হঠাৎ করে আজকে ভিডিও শ্যুট করছি কেন? তো ভেবেছিলাম আজকে আমি একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো আমার না মিনি ব্লগ করতে গিয়ে হয়ে যায় একটু বড় বড় ভিডিও। তো ভাবলাম যে এত বড় ভিডিও আর কি করব, তো চলো তোমাদের সাথে একটু এরকমভাবেই আজকে ভিডিওটা না হয় শেয়ার করে দিই। তো দেখো মাছটা ফ্রিজ থেকে বার করেছে, একদম বরফে ঢাকা হয়ে গেছে। আর এদিকে আমি একটু সকালবেলায় চাউমিন বানাচ্ছিলাম। বললাম না ভিডিও করতে গিয়ে আমার একটা বিপত্তি ঘটে গেছে। তো দেখো আমি চাউমিনটা ছোটোবেলা থেকে রান্না করতে ভালোবাসি, আমি চাউমিনটা ছোটোবেলা থেকে করি, কোনো দিন মানে এরকম হয়নি। তো আজকে ভিডিও করতে করতে কী হয়েছে, আমি ভিডিও এক হাতে ক্যামেরা করছি, এক হাতে আমি রান্না করছি। ব্যাস ভালোই রান্না করছি, করতে করতে এগুলো সবই ঠিকঠাক হয়েছে। কিন্তু আমি ক্যামেরা করতে করতে খেয়ালই করিনি, আমি গ্যাসটা বন্ধ করিনি, আমি এদিকে চাউমিনটা ভাজতে দিয়ে দিয়েছি। অলরেডি চাউমিনটা ভাজতে ভাজতে না একদম মানে শাঁকা শাঁকা ভাজা ভাজা হয়ে গেছে। আর দেখবে বেশি ভাজতে গেলে কি হয়, মানে চাউমিনের টেস্টটা খারাপ হয়ে যায়। তো সেই জন্য মানে খুব একটা খারাপ হয়নি, তবুও মানে একটা হয় না, একটা একশোই একশো একটা নাম্বার হয় আর একটা একশোতে আশি হয়, সেরকম আমি আমার রান্নাকে আমি একশোতে আশি দেবো। তো আজকেরটা আমার অতটা ভালো হয়নি, বললাম না ভাজা ভাজা হয়ে গেছিলো। তো যাই হোক দেখো সকালবেলায় পড়তে বসে তারপর আমি চাউমিন রান্না করছি। আর আশেপাশে একটু আওয়াজ হতে পারে, কারণ বুঝতেই পারছো আশেপাশে বাড়ি আছে, তো সেই জন্য তো একটা বাচ্চাও আছে, তো তারই কান্নাকাটির আওয়াজ হচ্ছে আর কি। তো সেই জন্য আর কখনই বা ভিডিও এডিট করবো, সবসময় এরকম চলতেই থাকে। তো যাই হোক এখন রাত্রি প্রায় হচ্ছে নটা দশ বাজছে, আমি এখন এডিট করতে বসেছি। অনেকক্ষণ ধরে এডিট করছি, আজকে আমি একদম পড়তে বসিনি, কারণ আমার ফোনের স্পেস নেই, আমাকে ভিডিওগুলো তাড়াতাড়ি এডিট করতে হবে। আবার এখন একটা ভিডিও করতে হবে আমাকে, পুজোর শপিংটা আমাকে দেখাতে হবে, মানে ভিডিও করতে হবে আর কি। তো দেখো এদিকে চাউমিনটাও আমার রান্না হয়ে গেছে। আর অনেক কাজ, অনেক কাজ, আমি কি করে কি করব আমি সেটাই ভাবছি। সবার তো ঘর টর ঝাড়া হয়ে গেছে, তারপরে এদিকে জামা কাপড় রোদে দেওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের এদিকে মানে ভাড়া দেওয়া ছিল, তো সেই জন্য না আমাদের এদিকে কিছুই হয়নি। তো যাই হোক কি আর করার আছে, টুকটাক একটু ঝেড়ে নিতে হবে, তারপর একটু জামা কাপড়গুলো একটু ঠিকঠাক মানে যেটুকু করার মতো সেদিকে। তো এদিকে দেখো আমি এই যে এদিকে একটু পাপোশ কিনতে এসেছি, তো এসেছে আমাদের বাড়ির এখানে, তো আমি দুটো কিনে নিয়েছি। আর এদিকে দেখো বিড়ালের বাচ্চাগুলো এদিকে খেলা করছে। তো এই দুটো রঙই নিলাম, আমার পছন্দ হয়েছিল ওই ফার্স্টের ওই রঙটা, তো বললো যে এই রঙটা নাকি নোংরা হবে না। তো যাই হোক তারপরে খাওয়া দাওয়া করে পাপোশ কিনে তারপর আমি বসেছিলাম হচ্ছে পড়তে। আর হ্যাঁ আর একটা কথা, তো তোমাদের সাথে আমি এই কদিন মানে ভেবেছি যে পড়াশোনার ভিডিওটা শেয়ার করব না, কারণ পুজো নিয়ে এখন একটু ব্যস্ত থাকবো, তো তো পুজোর ভিডিওই তোমাদের সাথে আমি শেয়ার করব এখন। তো ব্লগ ভিডিওই বলতে পারো। আর পুজোর পর কিন্তু স্টাডি ভিডিও আসছে, আর আপার প্রাইমারি প্রিপারেশনও কিন্তু পুজোর পর থেকে স্টার্ট করব। তো তোমরা যারা আপার প্রাইমারি মানে প্রিপারেশন নেবে তারা অবশ্যই শুরু করে দাও। তো আমিও পুজোর পর থেকে শুরু করব, প্রাইভেট পড়বো, তো তোমাদের সাথে তখন আমি শেয়ার করব কি কি বই না বই, কারণ আমি তো এখন সেভাবে জানি না। তো যেটুকু বই পড়বো তো সেটুকু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো দেখো আজকে আমি এখন আমি একটু স্নান করে নিয়েছি, স্নান করে আমি চুল কাটবো। আর আমার চুল কাটার একটু শর্ত আছে, সেটা হচ্ছে কি, তো আমি চুল জানি বেশি করে কাটলে বেশি একটু বেশি ভালো লাগে, শেপ সাইজটা ঠিকঠাক আসে, কিন্তু আমি বরাবরই চুল লম্বা রাখতে ভালোবাসি। তো সেই জন্য আমি মাকে বলেছি আমাকে একদম ছোটোর উপর কেটে দেবে, যাতে মানে চুলটা কাটাও হয় আবার মানে মানে বেশি কেটেও না যায়, তো সেই জন্য। আর আমি পার্লার থেকে কাটি না চুল, আর আমি হচ্ছে মানে বাড়িতেই কাটি মায়ের কাছ থেকে, ঠিক আছে? তো যাই হোক, আমি ভয় পেয়ে গেছিলাম চিৎকারের আওয়াজে। তারপরে যাই হোক আমি স্নান টান করে চুল টুল কেটে তারপরে এই যে এদিকে খাবার নিয়ে বসে পড়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ঘুমিয়ে গেছিলাম। তারপর ঘুম থেকে উঠে দেখছি অনেকটাই সন্ধ্যা মানে হয়ে গেছে। তারপর আজকে আমি আর পড়তে বসিনি। আর এই যে আমি পুজোর ব্যাগ ট্যাগ নিয়ে বসে পড়েছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো বলে, কিন্তু কি আর করার আছে, আমার যা ফোনের মানে এ, তো ভিডিওগুলো না ডাউনলোড করে আপলোড না দিলে আমার তো হবেই না ভিডিও করা। তো যাই হোক, আজকেকার মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।